Hello family, welcome back to my new vlog. আর আজকের ভ্লগটা শুরু করছি, এখন বাজে সকাল 9টা। বর এখন অফিস যাবে, সেই জন্য সকালবেলা একটা ডিমের অমলেট করে দিলাম, আর এখানে মুসুরির ডাল, আর এখানে রয়েছে চিচিঙ্গা ভাজা। এই সকালবেলা হয়েছে, ও এখন খাওয়া দাওয়া করে নেবে। ও আর এখানে আছে কাঁকরোল ভাজা। তো ওকে আমি দিয়ে দিয়েছি সব, ও এখন খাওয়া দাওয়া করে নিয়েছে। আর এরপর ও বেরিয়ে গেল অফিসে। আর দেখছি আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর আমার পাপা এই যে ঘুম থেকে উঠেছে।
কি করছো বাবা? বৃষ্টি দেখছে? হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে। গুড মর্নিং বলো। সবে ঘুম থেকে উঠেছে বাবাই।
এরপর চলে এসেছে মাছ দাদা, মাছ নিয়ে। আজকে নিয়ে এসেছে কই
কই দেখি কইগুলো।
কত করে বলছিস?
মাছ।
500, 400 করে দিয়ে যা। হ্যাঁ দে দে,
দেখলেন কই মাছগুলো পুরো জ্যান্ত ছিল, আর সেই জন্যই নেওয়া, কারণ ছেলেরও খাওয়া হবে।
400 করে দে।
তো মা এখানে মাছগুলো ধুয়ে নিচ্ছে। মাছগুলো মোটামুটি মিডিয়াম সাইজের, তো খেতে কিন্তু খুবই টেস্টি ছিল মাছগুলো। তো এরপর আমি সমস্ত মাছগুলো ভেজে নিলাম ভালো করে, একটু কড়া করেই মাছগুলো ভেজেছি, কারণ অনেক বড় বড় মাছ তো, এই জন্য। এরপর আমি ছেলেকে স্নান করাতে চলে আসলাম, আর ছেলেকে স্নান করিয়েও দিয়েছি। এরপর এখন ছেলে ঘুমাবে খাওয়া দাওয়া করে।
টাটা বলো।
এরপর হয়ে গেছে বিকাল, আর বর নিয়ে এসেছে আজকে অনেক কিছু। এই যে এখানে এনেছে পেঁয়াজি, বেগুনি, আবার রয়েছে একটা ভেজিটেবল চপ আর টমেটোর চপ, এত কিছু নিয়ে এসেছে। আবার নিয়ে এসেছে দই বড়া, যেটা আমার ভীষণ ভালো লেগেছিলো বলে ও আবারও দই বড়া নিয়ে এসেছে সকলের জন্য। তো এখন এত কিছু সন্ধ্যাবেলার টিফিন হবে। সত্যি আমাদের এখানে রসের হাঁড়ির দই বড়াটা দারুণ বানায়, তো এই জন্য বলেছিলাম সেদিন যে ভালো লেগেছে খুবই, সেই জন্য আবারও একবার দই বড়া নিয়ে এসছে।
ফেটে গেছে একদম, ফেটে মেটে।
আর সন্ধ্যাবেলা আজকে এত কিছু রয়েছে আইটেম,
এটা আবার কার?
এই খেয়েই তো পেট ভরে গেছে। রাত্রেবেলা আর খাওয়া হবে না হয়তো কই মাছ, কারণ অনেক কিছুই খাওয়া হলো আজকে সন্ধ্যাবেলা।
এত বড় করে হবে না।
তো এরপর সার্ভ করার পর ওপর দিয়ে ঝুরি ভাজা দিয়ে দেওয়া হলো। তো আজকের এই মিনি ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। এখন টাটা।